দেখুন আমার মজনু ভাই একটা কথা শোনাবে আজকে। মজনু ভাই গাড়ি ধরেছিল রসুলপুর আসার সময় বর্ধমানে, তো পুলিশে কি জিজ্ঞাসা করছিল আর পার্টি কি বলছিল মজনু ভাই?
পার্টি বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে, পুলিশ বলছে যাও যাও চলে যাও।
পুলিশে গাড়ি ধরেছে,
আমার হাসি আর কি।
পুলিশে গাড়ি ধরেছে, পার্টিতে বলছে অ করছে এখানে, আর পার্টি বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর ও গাড়ি থেকে উঠছি, আমার গাড়িতে মানে ওই গান বন্ধ করতে এলো যে এই বেতাই পাইনি তো হরে কৃষ্ণ করে আসছি।
ও গান বন্ধ করতে বলি হরে কৃষ্ণ করছে।
হরে কৃষ্ণ একবার সেই কীর্তন আচ্ছা ইয়ে আছে সে তোমাদের নাই
ও তিলক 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 তো সবাই দিয়ে এসছে বেশিরভাগ লোক।
ওই পেশকার জানাবে ছিল তার।
ঝোলাতে কি আছে? কাঠি নাকি?
এটা যা পুচুক করে শেষ হয়ে গেল। এটা কি লোকাল ট্রেন নাকি বাবুজি? পুচুক করে শেষ হয়ে গেল বলেন।
এ ছোট্ট ট্রেন।
ছোট্ট ট্রেন, ছোট বাচ্চা।
এই সারা তো কই তোমার চেহারা।